Baruipur পূর্ব বিধানসভার বিধায়ক। আমি বারুইপুর পূর্ব বিধানসভার যারা গণদেবতা আছেন, যারা আমাদের ঈশ্বর, আল্লাহ, ভগবান এবং বাংলার এবং ভারতবর্ষের মানুষের কাছে আমি কিছু প্রশ্ন রাখতে চাই এই বিজেপি সরকার এবং নরেন্দ্র মোদী, অমিত শাহর বিরুদ্ধে। আমি আপনাদের কাছে করজোড়ে আমার কিছু আবেদন আছে, প্রশ্ন আছে, আমি সেই প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা বিবেচনা করবেন। প্রথমত, আপনারা জানেন যে কাশ্মীরের পেহেলগামে পাকিস্তানের জঙ্গিরা তারা 26 জন নিরীহ মানুষকে এলোপাতাড়ি গুলি চালিয়ে হত্যা লীলা সংগঠিত করেছে এবং হত্যা চালিয়েছে। চারজন জঙ্গি যারা এই অপরাধ করেছে। আমাদের প্রশ্ন এক, চারজন জঙ্গি কিভাবে সীমান্ত পার করে ঢুকে পড়ল এবং 26 জন নিরীহ সাধারণ নাগরিককে হত্যা করল? জাতীয় নিরাপত্তা এত বড় ফাঁক ফোকর, দায়ভারের জবাবদিহি কোথায়? 2 নম্বর প্রশ্ন, যদি এটা গোয়েন্দা বিভাগের ব্যর্থতা হয়ে থাকে, তাহলে কেন ইন্টেলিজেন্স ব্যুরো প্রধান যিনি ছিলেন, তার 1 বছরের মেয়াদ বৃদ্ধি করে দেওয়া হলো? তাও হামলার মাত্র 1 মাসের মধ্যেই তাকে দায়ী না করে পুরস্কৃত কেন করা হলো? নরেন্দ্র মোদী এবং অমিত শাহর কাছে আমাদের এটা যে ইন্টেলিজেন্স ব্যুরো যেখানে চারজন জঙ্গিকে এখনো পর্যন্ত ধরতে পারল না, চারজন জঙ্গি সীমান্ত 300 কিলোমিটার ধরে ঢুকে মানুষকে মেরে এলোপাতাড়ি করে মেরে দিয়ে চলে গেল। সেই ইন্টেলিজেন্স ব্যুরো সীমান্তে তাদের ব্যর্থতা যে এত বড় একটা ঘটনা তারা পেল না। সেই ইন্টেলিজেন্স প্রধান নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বিজেপি রাতারাতি তাকে 1 বছর মেয়াদ বৃদ্ধি করে তাকে সম্মানিত করা হলো। কি কারণে, কি অন্ধকার এর পিছনে লুকিয়ে আছে, এটা আমাদের মানুষের কাছে প্রশ্ন।
যদি কেন্দ্রীয় সরকার পেগাসাস স্পাইওয়্যার ব্যবহার করে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, এমপি ডায়মন্ড হারবার, তার বিরুদ্ধে পেগাসাস স্পাইওয়্যার ব্যবহার করে ফোনে আড়ি পাচ্ছে, কোথায় কি বলছে আমাদের দলের নেতারা, এবং এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও ফোনে আড়ি পাতা হয়েছিল। কেন্দ্রীয় সরকার, বিজেপি এই নোংরামি করছে। তাহলে বিরোধী নেতাদের ফোনে পেগাসাস স্পাইওয়্যার ব্যবহার করে তাদের কথোপকথন শুনছে, তাহলে কেন কেন্দ্রীয় সরকার বিরোধ, মানে জঙ্গিদের কেন পেগাসাস স্পাইওয়্যার কেন ব্যবহার করলো না জঙ্গিদের ওপরে? কেন এই কাজ করলো না? সাংবাদিকদের ওপরেও পেগাসাস করছে, বিচারপতিদের ওপরেও নজরদারি চালাতে পারে, তাহলে কেন এই প্রযুক্তি জঙ্গি সংগঠন ও সন্দেহজনকদের বিরুদ্ধে কেন ব্যবহার করা হচ্ছে না? আমাদের কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, বিজেপির কাছে এই সমাধান। 3 নম্বর প্রশ্ন, ধর্মের ভিত্তিতে ঘটানো এই নৃশংস হত্যাকাণ্ড জন্য এই চার জঙ্গি কোথায়? ধর্মের ভিত্তিতে যে হত্যাকাণ্ড কাশ্মীর পেহেলগামে ঘটানো হয়েছে, সেই চারজন জঙ্গি কোথায়? চারজন জঙ্গি 300 কিলোমিটার ভিতরে ঢুকে এই হত্যা চালালো, তারা কোথায়? তারা মৃত, চারজন জঙ্গি মৃত না জীবিত? কেন কেন্দ্রীয় সরকার স্পষ্টভাবে এই কথা ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরছে না বা ভারতবর্ষের মানুষের কাছে কেন বলছে না? এর ব্যর্থতা কার? চারজন জঙ্গিকে এখনো পর্যন্ত ধরতে পারলো না বা চারজন জঙ্গিকে এখনো পর্যন্ত মারতে পারলো না, এ ব্যর্থতা কেন্দ্রীয় সরকার এবং বিজেপির। 4 নম্বর প্রশ্ন, ভারত কবে পাক অধিগৃহীত কাশ্মীর দখল করবে, পিওকে, যেটা নিয়ে ভারতবর্ষের সঙ্গে পাকিস্তান দীর্ঘ স্বাধীনতার পর থেকে ভারতবর্ষের মানুষকে ডিস্টার্ব করছে এবং ভারতবর্ষের শান্তি শৃঙ্খলা নষ্ট করছে পাকিস্তান, সেই পাক অধিগৃহীত কাশ্মীর পিওকে কেন দখল হচ্ছে না? কেন এত বড় সুযোগ থাকার পরেও কেন এই পাক অধিগৃহীত কাশ্মীর পিওকে দখল হলো না?
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ফোনে কি কারণে যুদ্ধ বন্ধ করা হলো, কি কারণে পাকিস্তান অধিকৃত কাশ্মীর দখল হলো না, নরেন্দ্র মোদী ভারতবর্ষের মানুষের কাছে পরিষ্কার করে বলুক এবং বিজেপির অমিত শাহ পদত্যাগ করুক এত বড় ব্যর্থতার দায়। নরেন্দ্র মোদী পদত্যাগ করুক। কেন পার্লামেন্টে অধিবেশন করে কেন এখনো পর্যন্ত ভারতবর্ষের মানুষের কাছে এই যুদ্ধের পাহেলগামের জঙ্গি মৃতের ঘটনা কেন পরিষ্কার করে বলা হলো না? শুধুমাত্র একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ বিধানসভা অধিবেশন করে সেনাবাহিনীদেরকে সম্মান এবং জঙ্গি পরিবারদেরকে সম্মান জানানো হয়েছে, যা ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে হয়নি, এমনকি ভারতবর্ষের পার্লামেন্টেও হয়নি। যেমনভাবে গোটা দেশ ধর্ম, জাতপাত, রাজনীতি, বিশ্বাসের ঊর্ধ্বে উঠে ন্যায় বিচারে বিজয় উদযাপন করেছেন, সেনাবাহিনীর সাহস ও আত্মত্যাগকে স্যালুট জানিয়েছেন ভারতবর্ষের 140 কোটি মানুষ। আবেগ উপেক্ষা করা এই ভারতবর্ষের 140 কোটি মানুষ ভারতবর্ষের সেনাবাহিনীকে সম্মান করছে, আবেগকে সম্মান করছে, কিন্তু এই আবেগকে উপেক্ষা করে ভারতবর্ষের সরকার নরেন্দ্র মোদী এবং অমিত শাহ ভারতবর্ষের মানুষের ইচ্ছা বিরুদ্ধে তারা ভারতবর্ষের মানুষকে অসম্মান করেছে, অপমান করেছে, দেশকে অসম্মান করেছে, দেশকে অপমান করেছে। দেশকে তারা মিথ্যে রাজনীতি দিয়ে, তারা ধর্ম জাতপাতের নোংরামি দিয়ে তারা দেশকে কুলুষিত করেছে এবং দেশের সম্মান সারা বিশ্বের দরবারে নষ্ট করেছে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী। 5 নম্বর প্রশ্ন, পেহেলগাঁও হামলার পর গত এক মাসে 33টা দেশের সঙ্গে যোগাযোগ করেছে ভারত। তার মধ্যে কতগুলো দেশ ভারতের প্রতি সরাসরি সমর্থন জানিয়েছে? এটা নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে ভারতবর্ষের 140 কোটি মানুষের কাছে পরিষ্কার করে বলতে হবে। যদি আমরা সত্যি বিশ্বগুরু এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়ে থাকি, তাহলে পেহেলগাঁও হামলার পরই আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক কেন পাকিস্তানকে যথাক্রমে 1 বিলিয়ন এবং 40 বিলিয়ন ডলারের অর্থনৈতিক সহায়তা এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ মঞ্জুর করল? ভারতবর্ষের বিদেশ দপ্তরের ব্যর্থতা বলে আমরা মনে করি, পাকিস্তানকে তারা সহায়তা করলো বিদেশের 1 মিলিয়ন ডলার এবং বিলিয়ন ডলার এবং 40 বিলিয়ন ডলার দিয়ে পাকিস্তানের অর্থনীতিকে চাঙ্গা করলো বিশ্বের অনেক দেশ। তাহলে ভারতবর্ষের সরকার কি করছে? সে বিশ্বগুরু দাবি করছে, সে চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশ দাবি করছে, তাহলে কেন বিশ্ব থেকে এই রকম একটা ঘটনা ঘটলো? ভারতবর্ষের সরকার কি স্টেপ নিয়েছে, ভারতবর্ষের বিদেশ দপ্তর কি স্টেপ নিয়েছে, ভারতবর্ষের মানুষকে পরিষ্কার করে জানান। একটি দেশ বারবার সীমান্তে সন্ত্রাসবাদীদের সঙ্গে যুক্ত হয়ে কিভাবে বিশ্বজুড়ে সমালোচনার মুখোমুখি না হয়ে উল্টে পুরস্কৃত হলো? যে দেশটা সন্ত্রাসবাদী দেশ আমাদের ভারতবর্ষের সীমানায় দীর্ঘদিন থেকে তারা ভারতবর্ষের মানুষকে ডিস্টার্ব করছে, ভারতবর্ষকে তারা দীর্ঘদিন ভারতবর্ষে খুন চালাচ্ছে, জঙ্গি হানা চালাচ্ছে, তারা কিভাবে বিশ্বের দরবারে এত সাহায্য পাচ্ছে? নরেন্দ্র মোদী এবং অমিত শাহ সেই জবাব ভারতবর্ষের মানুষকে দিন। আর বিস্ময়কর হলো, এর ঠিক এক মাসের মধ্যেই পাকিস্তানকে জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিলে কাউন্টার টেররিজম কমিটির ভাইস চেয়ারম্যান পদে নিযুক্ত হলো কেন? নরেন্দ্র মোদী এবং অমিত শাহ এই জবাবটা দিন। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে পাঁচটা প্রশ্ন করেছিল পেহেলগামের নিরাপত্তার আপোষ নিয়ে। এক জনপ্রতিনিধি হিসাবে আপনার এই বিষয়ে মতামত নিজের এলাকার মানুষের কাছে পৌঁছানোর জন্যে আপনার বার্তা, আমাদের বার্তা ভিডিও সহকারে আপনাদের কাছে পৌঁছে দিলাম। আপনারা এই ভারতবর্ষের মিথ্যাচার সরকার ভারতবর্ষের মানুষকে টুপি দিয়ে টুপি পরাচ্ছে, উন্নয়ন নেই, শুধুমাত্র মিথ্যাচার দিয়ে নরেন্দ্র মোদী, জাত ধর্মের রাজনীতি দিয়ে অমিত শাহ আজকে ভারতবর্ষকে কলুষিত করেছে, ভারতবর্ষের সংবিধানকে নষ্ট করেছে, ভারতবর্ষের সম্মান বিদেশের কাছে নষ্ট করেছে, বিশ্বের কাছে ভারতবর্ষের মাথা নত করে দিয়েছে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর নেতৃত্ব। আমরা ভিডিও আকারে মানুষের আপনাদের কাছে আমরা আমাদের বার্তা পৌঁছালাম, আপনাদের কাছে বিবেচনার আশাবাদী করলাম। দেশ আমাদের মা, দেশকে বাঁচান। আমরা সবাই এগিয়ে আসুন, দেশের এই নেতৃত্ব চেঞ্জ করি এবং আমরা দেশের সম্মান রক্ষা করি।